হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই Land of Fairies চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।
তারপর রাজা বিক্রমচন্দ্র দেখে একটা সুন্দরী মেয়ে মাটিতে পড়ে রয়েছে। যেমনই মেয়েটার চেহারা, তেমনই তার মধুরিমা কণ্ঠ। মায়াবতী একা একা ওঠার চেষ্টা করে, কিন্তু তার শরীর এত ক্লান্ত, এত দুর্বল ছিল, ফলে সে আবারও মাটিতে লুটিয়ে পড়ে। তারপর রাজা বিক্রম মায়াবতীকে ধরে নিয়ে বসিয়ে দেয়। তারপর মায়াবতীকে পানি খাইয়ে দেয়। মায়াবতী পানি খাচ্ছে আর রাজা বিক্রমচন্দ্র এক মনে মায়াবতীর দিকে তাকিয়ে দেখছে। এই দেখার মধ্যে রহস্য লুকিয়ে রয়েছে, এক অন্যরকম রহস্য।
বলো, কে তুমি? কি তোমার পরিচয়? বলো, কোথায় তোমার বাস? দয়া করে চুপ করে থেকো না মেয়ে। তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আমাকে আমার রাজমহলে ফিরতে হবে। বেলা প্রায় ডুবে যায় যায়, তুমি কেন বুঝছো না? আমাদের এই জঙ্গল থেকে খুব দ্রুত বের হতে হবে, তা না হলে কিন্তু আজ জঙ্গলের হিংস্র পশুরা আমাদের খেয়ে তাদের আহার ছাড়বে।
আমার নাম মায়াবতী। আমার আপন বলতে কেউ নেই। বাবা, আমি এক অনাথ মেয়ে, পথে ঘাটে ঘুরে বেড়াই, জঙ্গল থেকে নানা ফলমূল সংগ্রহ করে নিজের জীবিকা চালাই। আজও জঙ্গলে এসেছিলাম ফলমূল খোঁজার আশায়, কিন্তু আজ একটি ফলও আমার কপালে জুটে না। অনেক ক্ষুধার্ত আর পানির পিপাসায় আমি এখানে অসুস্থ হয়ে পড়ি।
আহারে, তুমি এতটা অসহায়! বিধাতা তোমার সাথে আমার আগে কেন দেখা করায়নি? তাহলে হয়তো তোমার দুঃখ অনেক আগেই শেষ হতো। জানো তুমি, তোমার নামও যেমন মায়াবতী, তুমি দেখতেও তেমন মায়াবতী।
এভাবে বলবেন না রাজামশাই।
সেনাপতি, আমাদের সঙ্গে থাকা চিড়ামুড়ি আগে মায়াবতীকে খেতে দাও, তারপরে এখান থেকে চলে যাব।
যথা আজ্ঞা রাজামশাই, আমি এখনই দিচ্ছি।
এই মেয়ে, এই নাও, এই চিড়ামুড়িগুলো আগে খেয়ে নাও তো। তাড়াতাড়ি খেও কেমন? যত জলদি সম্ভব এখান থেকে আমরা চলে যেতে পারলে বাঁচি।
আহা সেনাপতি, এত তাড়াহুড়া করো না। শুনলে না মেয়েটা কি বলল? সে অনেক ক্ষুধার্ত, তাকে ধীরে সুস্থে খাবার খেতে দাও। তুমি সেনাপতির কথায় কিছু মনে করো না মায়াবতী, তুমি আস্তে ধীরে খেয়ে ওঠো।
মায়াবতী চিড়ামুড়ি খেতে থাকে আর রাজা বিক্রম একভাবে মায়াবতীর দিকে তাকিয়ে থাকে।
আপনি এভাবে তাকিয়ে থেকে কি দেখছেন রাজামশাই?
তোমাকে তোমাকে দেখছি মায়াবতী, তোমাকে যত দেখছি ততই দেখতে ইচ্ছে করছে। এ দেখা যেন কভু শেষ না হয় মায়াবতী।
রাজামশাই, এবার উঠুন, আমাদের ফিরতে হবে। এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না। শুনেছেন তো চারিদিকে কেমন পশুরা হুঙ্কার করছে।
হ্যাঁ সেনাপতি, তুমি ঠিকই বলেছ, এখানে আর এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। যত দ্রুত সম্ভব আমাদের রাজমহলে ফিরতে হবে।
আপনারা চলে যাবেন? ঠিক আছে, এবার তবে আপনারা আসুন। আর রাজামশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সময় মতো আমার খাবার না দিলে ক্ষুধায় মারা যেতাম।
আসুন মানে? আমি তো ঠিক করেছি তোমাকেও আমাদের সাথে রাজমহলে নিয়ে যাব। উঠে এসো মায়াবতী, আমাদের দ্রুত ফিরতে হবে।
কিন্তু রাজামশাই আমাকে কেন রাজমহলে নিয়ে যাবেন? আমি আজকের মতো এখানেই ঠিক আছি, সকাল হলে অন্য কোথাও চলে যাব।
তোমাকে আর পথে ঘাটে জঙ্গলে ঘুরতে হবে না মায়াবতী। আজ থেকে তুমি আমার সাথে রাজমহলে থাকবে, আর তোমাকে আমি আমার সঙ্গে নিয়ে যাবই।
কিন্তু তা কখনো হয় না রাজামশাই, এটা কখনো সম্ভব না। আমি কিছুতেই আপনার সাথে রাজমহলে যাব না রাজামশাই, আপনি আমাকে ক্ষমা করে দিন।
তুমি কেন যেতে পারবে না মায়াবতী? তুমি যাবে না তো? ঠিক আছে সেনাপতি, তুমি রাজমহলে ফিরে যাও, আমি রাজমহলে ফিরব না। আর মায়াবতী শোনো, তুমি যদি আমার সাথে রাজমহলে না যাও তাহলে আমিও এ জঙ্গলে থেকে যাব না হয় তোমার সাথে।
রাজামশাই, আপনি কেন শুধু শুধু এমন ছেলে মানুষই করছেন? আমি বলি কি, আপনি আর পাগলামি না করে রাজমহলে ফিরে যান। জঙ্গলের কোথাও পশু আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমার জঙ্গলে থেকে অভ্যেস আছে। আমি ছোটবেলা থেকেই এভাবে জঙ্গলে বড় হয়েছি।
না মায়াবতী, আমি রাজমহলে ফিরলে তোমাকে নিয়েই ফিরব, আর না হয় তোমার সাথে জঙ্গলে থেকে যাব, কারণ আমি তোমাকে এক দেখাতে অনেক ভালোবেসে ফেলেছি। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে আমার রানী করে সারা জীবন আমার পাশে রাখতে চাই।
এই যা, আমি এখন রাজামশাইকে কি বলবো? রাজামশাই তো কিছুতেই আমার কথা শুনছেন না। আর আমি তো একটা পরী, পরী হয়ে কিভাবে রাজ্যের একটা মানুষকে বিবাহ করি?
কি হলো মায়াবতী, তুমি চুপ করে আছো কেন? তবে কি তুমি এ প্রস্তাবে রাজি নও?
রাজি, আমি রাজি, রাজি রাজামশাই, আমি আপনার প্রস্তাবে রাজি। এত সুন্দর প্রস্তাব পেলে কে বা রাজি হবে না বলুন? আপনি আমার মতো একটা অনাথ মেয়েকে বিবাহ করতে চান, এটা আমার জন্য রাজকপাল।
তাহলে আর দেরি করো না মায়াবতী, আমাদের খুব দ্রুত রাজমহলে ফিরে যেতে হবে। ঘোড়ার গাড়িতে উঠে বসো মায়াবতী।
তারপর বিক্রম সেনাপতি ও মায়াবতী রাজমহলের গন্তব্যে রওনা দেয়।
মায়াবতী, আজ থেকে রাজপ্রাসাদ তোমার। তুমি এ রাজ্যের একমাত্র রানী। আজ থেকে এই সিংহাসন তোমার।
জয় রাজামশাই বিক্রমচন্দ্রের জয়, জয় রানীমা মায়াবতীর জয়। আজ আমরা সকলে অনেক আনন্দিত। আজ থেকে আমরা আমাদের রাজ্যে নতুন রানীমা পেলাম।
মায়াবতী, আজ থেকে আমার দায়িত্বের পাশাপাশি এ রাজ্যের সকল দায়িত্ব তোমার হাতে। এ রাজ্যের সকল সাধারণ প্রজাদের সাথে সুখে দুঃখে পাশে দাঁড়ানোর দায়িত্ব তোমার। আশা করি তুমি এই সিংহাসনের মূল্য রাখবে। একজন যোগ্য রাজার স্ত্রী হয়ে, যোগ্য রানীমা হয়ে সাধারণ প্রজাদের আগলে রাখবে তুমি।
এ নিয়ে আপনার একদম দুশ্চিন্তা করতে হবে না রাজামশাই। আমি আপনাকে কথা দিলাম, আজ থেকে আমি এ রাজ্যসহ রাজ্যের সকলের দায়িত্ব নিলাম। তারপর থেকে কেটে গেল এতগুলো বছর। কখনো কোনোদিন এসব কথা আপনাকে বলার মতো সময়, সুযোগ বা প্রয়োজন পড়েনি। কিন্তু আজ যখন সত্যিটা বলতে থাকতে পারলাম না রাজামশাই। আমি এতগুলো বছরে আমার ডানার শক্তি ফিরে পাইনি, আমার পরীর ক্ষমতা ফিরে পাইনি। আমার আপু, আমার পিতা, আমার পরিরাজ্যের সকলে কেমন আছে তা কোনোদিন খোঁজ করতে পারিনি, কারণ এখন আমার পরিরাজ্যের সাথে কোনো যোগাযোগ নেই। আমি এখন পৃথিবী রাজ্যের একজন সাধারণ মানুষ, একজন রানী। এ রাজ্যের সকলের দায়িত্ব আমার কাঁধে, আর এটাই আমার একমাত্র পরিচয়।
আমার খুব অবাক লাগছে রানী, এতগুলো বছর তুমি তোমার বুকে এত কষ্ট, এত কথা চাপা রেখেছ, কখনো আমাকে বুঝতেও দাওনি, জানতেও দাওনি। সত্যি রানী, আমি তোমাকে পেয়ে ধন্য। তুমি মহান, তোমার তুলনা শুধু তুমি।
আমার আর বুঝতে বাকি নেই প্রীতম, তুমি আমার হারিয়ে যাওয়া বোন মায়াবতীর ছেলে।
মাতা আমাদেরকে রেখে তার বোনের পুত্র প্রীতমকে নিয়ে আদিক্ষেতা করছে, আমরা তো কেউ না।
মা, এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমাদের কিন্তু হিংসে হচ্ছে বলে দিলাম। বোনের পুত্রকে পেয়ে মেয়েদেরকে তো ভুলেই গেলে, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
মেয়েদের মুখে এমন কথা শুনে মার্গেরি ও এলিসন প্রাণ খুলে হাসে। আর হাসবে নাই বা কেন, আজ তাদের খুশির দিন।
এতদিন তারা ধরেই নিয়েছিল বেলাডোনা হয়তো তাদের মেরে ফেলবে, কখনো তাদের ফেরা হবে না ওই মায়াবী আস্তানা থেকে। ২০ বছর পর সবাইকে একসাথে পেয়ে লুইস তামায়ো যেন খুশিতে আত্মহারা, রাজ্যে যেন খুশির বন্যা বয়ে চলেছে। কিন্তু তাদের এই আনন্দ কতদিনের, কতক্ষণের জন্য তারা এইভাবে আনন্দে থাকবে? বেলাডোনা কি তাদেরকে এইভাবে আনন্দে দিন কাটাতে দিবে, নাকি বেলাডোনা নতুন কোনো ষড়যন্ত্র সাজাচ্ছে, নাকি বেলাডোনা হার মেনে নিল? কিন্তু পুরোপুরি সত্যিটা যাচাই না করে এটা ধরে নেওয়া কি ঠিক হচ্ছে? এমনও তো হতে পারে আমাদের ধারণা ভুল মাতা। হতে পারে রাজকুমার প্রীতমের মাতার নামও মায়াবতী, কিন্তু সে তোমার বোন মায়াবতী না, অন্য মায়াবতী।
সিন্ড্রেলা, আমি যেটুকু জানি রানীমা মার্গেরিওর ধারণা ঠিক, কারণ আমি এই আংটি সম্পর্কে জানি। বেলাডোনা সবসময় বলতো যে করে হোক, যে কোনো মূল্যে হোক, রাজকন্যা মায়াবতীর হাতের আংটি বেলাডোনা লাগবে।
বেলাডোনা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার চুলের গোছা এলোমেলো হয়ে বাতাসে খেলা করে। ঠোঁটের কোণে এক হিংস্র হাসি। এই হাসি যেন তাদের শত্রুদের শেষ করে দিতেই যথেষ্ট। আবার মুহূর্তেই তার চোখ নীল লাল আগুনের মতো গলগল করে জ্বলছে।
আমার হাত থেকে পালিয়ে আর কতদিন পৃথিবীর রাজ্যে পালিয়ে থাকবি মায়াবতী? ২০ বছর খোঁজাখুঁজির পর আমি আজ আমার মায়াবী শক্তি দিয়ে এই আসনে তোর সন্ধান পেয়েছি। তুই কি ভেবেছিস আমার হাত থেকে পালিয়ে থাকতে পারবি? কিছুতেই না।
আপনি এখনই আদেশ করুন গুরুমা, আমি পৃথিবীর রাজ্য থেকে মায়াবতীকে ধরে নিয়ে আসছি।
এখন না, তবে সময় সুযোগ করে আমি নিজেই যাব পৃথিবীর রাজ্যে। এলিসন আর মার্গেরিওর মতো এবার মায়াবতীকেও আমার হাতে বন্দি হতে হবে। তবে খুব সাবধানে আর ছলে কৌশলে মায়াবতীর হাত থেকে আংটি দুটো ছিনিয়ে নিতে হবে। আংটি দুটো আমার, আর আমার আংটি আমার কাছেই ফিরে আসতেই হবে। যে করেই হোক ওই আংটি আমার কাছে ফিরে আসতেই হবে। ওই আংটিতে রয়েছে অশেষ মায়াবী শক্তি। আমার মায়াবী এই পাতালপুরী মৃত্যুনগরীর চাবিকাঠি হলো ওই আংটি দুটো। আংটি দুটো আমার কাছে পুনরায় ফিরে আনতে পারলে আমি আরো মহাশক্তিশালী আর অমর হয়ে উঠব।
তার মানে ওই আংটি দুটো ছাড়া কখনোই মায়াবী জাদু বন্দি খাঁচার ভেতর থেকে কখনোই মার্গেরিও আর এলিসন বের হতে পারবে না, তাই তো?
কখনোই না, কোনোদিনও না। কারণ এই মায়াবী জাদুর বন্দি খাঁচার চাবিকাঠি মায়াবতীর কাছে রয়েছে।
আমাকে এবার পৃথিবী রাজ্যে যেতে হবে, আর যেভাবেই হোক মায়াবতীর সাথে দেখা করতে হবে এবং ওই নীল আর হলুদ আংটি নিয়ে আসতে হবে। তারপর রাজা মার্গেরিও রানী এলিসনকে বন্দি খাঁচা থেকে বের করতে সিন্ড্রেলাকে সাহায্য করতে হবে। আমি তারপর পৃথিবী রাজ্যে বিজয়নগরে যাই এবং আমি দূর থেকে নজর রাখতে থাকি সবকিছু। একদিন রাজকুমার প্রীতমের হাতে আমি নীল আর হলুদ আংটি দেখতে পাই। তারপর রাজকুমার প্রীতমকে ছলে কৌশলে মায়াবী আয়না দিয়ে এখানে নিয়ে আসা।
রোমিও, তুমি সত্যি আমার প্রকৃত বন্ধু। তুমি আমার জন্য কত কি করেছো। তোমার এই উপকার কখনো ভোলার নয় রোমিও। তোমার জন্য আমরা রাক্ষসী রানী বেলাডোনার মায়াজাদুর বন্দি খাঁচা থেকে বের হয়ে প্রাণে বেঁচে ফিরে আসতে পেরেছি। তোমার এই ঋণ আমরা কখনোই ভুলব না রোমিও। তোমার কাছে আমরা কৃতজ্ঞ রোমিও।
সিন্ডারেলা, এবার বেলাডোনার পরবর্তী ধাপ হল পৃথিবী রাজ্যের বিজয়নগর। রানী মায়াবতী রাজকুমার প্রীতমও হতে পারে।
কথাটা তুমি মন্দ বলনি। আমাদের পাশাপাশি এবার পৃথিবীর রাজ্যকেও সতর্কে থাকতে হবে। রাজকুমার প্রীতম, তোমরা খুব সাবধানে থাকবে, আর কখনো কোনো বিপদে পড়লে আমাদেরকে অবশ্যই জানাবে।
ঠিক আছে আপু, মাতা আমার জন্য এতক্ষণে হয়তো অনেক দুশ্চিন্তা করছে। আমাকে খুব দ্রুত এখন পৃথিবী রাজ্যে ফিরে যেতে হবে আপু।
চলে যাবে রাজকুমার প্রীতম, আর একটু থেকে যাও না। তোমার যাওয়ার কথা শুনে আমার মোটেও ভালো লাগছে না।
আমি আবার আসব, আর এবার আমি একা আসব না, মাতাকেও সাথে নিয়ে আসব। তখন তোমাদের সবার আনন্দ আরো দ্বিগুণ বেড়ে যাবে। আর তোমরা সকলে কিন্তু যাবে আমাদের পৃথিবী রাজ্যে। আমাদের পৃথিবী রাজ্য অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। তোমাদের রাজ্যে তো সবকিছু কেমন অদ্ভুত দেখতে, আর আমাদের রাজ্যে ঘন বন জঙ্গল, নদী নালা, খাল বিল, মাটি, কত কিছু। আমাদের পৃথিবী রাজ্য দেখলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। সেখানে কোনো জাদুবিদ্যা নেই, মানুষেরা পায়ে হেঁটে চলে, কারো তোমাদের মতো ডানা নেই, সবাই পায়ে হেঁটে চলে। ঠিক আছে, এবার আমাকে তোমরা সবাই বিদায় দাও।
তুমি কিন্তু আবার আসবে রাজকুমার প্রীতম, তোমার জন্য আমরা অপেক্ষা করব। আর যদি কখনো তোমার কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবে না।
কিন্তু আমি কিভাবে তোমাদের সাথে যোগাযোগ করব সিন্ডারেলা আপু?
তুমি এই মায়াবী জাদুর আয়নাটা তোমার কাছে রাখো রাজকুমার প্রীতম।
এই আয়না হলো পৃথিবীর রাজ্য আর পরিরাজ্যের যোগাযোগের পথ। তুমি আমাদের স্মরণ করা মাত্র এই আয়নাতে আমাদের প্রতিচ্ছবি ভেসে উঠবে। আমরা এর মাধ্যমে তোমার সাথে কথা বলতে পারবো রাজকুমার প্রীতম।
ঠিক আছে, আজ তাহলে আমি আসি, বিদায়। আবার দেখা হবে, ভালো থাকো সবাই। বিদায়, বিদায়, বিদায়।
তারপর মায়াবী জাদুর আয়নার ভিতর দিয়ে রাজকুমার প্রীতম তার পৃথিবীর রাজ্যে চলে যায়। যাক বাবা, সবকিছু ভালোই ভালোই মিটে গেল। কিন্তু এখন আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে মাতা। আমার কেন জানি না বারবার মনে হচ্ছে বেলাডোনা নতুন কোনো ষড়যন্ত্র করছে। ২০ বছর পর মার্গেরিও ও এলিসন মায়াবী দেশ রাক্ষসী রানীর আস্তানা থেকে ফিরে এসেছে এবং জীবন্ত ফিরে এসেছে। শুধু তাই নয়, তারা সাথে নিয়ে এসেছে সেই মায়াবী জাদু আয়না। এটা যেন অসম্ভবকে সম্ভব করায়। এখানে কি শেষ, নাকি হতে চলেছে নতুন কোনো ধামাকা? বেলাডোনা কি হার মেনে নিল, নাকি নতুন কোনো ষড়যন্ত্র সাজাচ্ছে? তবে কি এটা ঝড় আসার আগ মুহূর্তের নীরবতা? নতুন করে আবার কি ঝড় হতে চলেছে সেটা জানতে অবশ্যই দেখতে হবে আগামী পর্ব।
হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই Land of Fairies চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।